শ্রীশ্রী রামকৃষ্ণের কথা ও গল্প স্বামী প্রেমঘনানন্দ দ্বারা সংকলিত এবং উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের গল্প ভুতুড়ে জগাই। জগাই ছিল বড় গরিব, আবার তার মনে বড়লোক হবার খুব ইচ্ছে ছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে সে খাটত, কিন্তু সংসারের অবস্থা তার দিনের পর দিন খারাপ হতে লাগলো। আবার অবস্থা যত খারাপ হতে লাগলো, ধনী হবার ইচ্ছাও তার মনে ততই বেড়ে গেল। কোথাও কোনো সাধু সন্ন্যাসীর খবর পেলে জগাই সংসারের সব কাজ ফেলে তাদের কাছে দৌড়ে যায়। তার বিশ্বাস, সাধু সন্ন্যাসীরা ধন পাওয়ার উপায় বলে দিতে পারেন। অনেকদিন পর জগাই শুনল একজন মস্ত বড় সাধু শিব মন্দিরে এসেছেন। জগাই গিয়ে রাত দিন সাধুর কাছে পড়ে রইল আর এক মনে তার সেবা করতে লাগলো। জগাইয়ের সেবায় সন্তুষ্ট হয়ে একদিন সাধু তাকে বললেন, জগাই, তুই কি চাস? জগাই সাধুর পা দুটি জড়িয়ে ধরে বলল, ঠাকুর, আমি বড় গরিব, আমি ধন চাই। সাধু হেসে বললেন, ওরে পাগলা, সাধু সন্ন্যাসীরা যে ভিখিরি, তাদের কাছে ধন চাইলে কি হবে? তুই অন্য কিছু চা। জগাই কোনো কথা শুনল না, কেঁদে কেঁদে বলল, ঠাকুর, আমি ধন চাই, আর কিচ্ছু চাই না, আমার একটা উপায় করে দিতেই হবে। জগাইয়ের দুঃখ দেখে সাধুর মনে দয়া হলো। তিনি বললেন, এক কাজ কর, ভূত সাধন কর, তাতে একটা ভূত তোর চাকর হয়ে থাকবে, তাকে যা আদেশ করবি সে তাই করবে, যা এনে দিতে বলবি সে তাই এনে দেবে। এই মন্ত্র নে, বনে গিয়ে এটি জপ কর, তারপর ভূত আসবে, একটুও ভয় করিস নে, তোর কোনো অনিষ্ট সে করবে না। জগাইয়ের মনে আনন্দ আর ধরে না। তখনই সে বনে গিয়ে এক মনে ভূতের মন্ত্র জপ করতে লাগলো। একটু জপ করতে না করতেই এক বিরাট ভূত সামনে এসে হাজির। ভূতের চেহারা দেখে জগাই ভয়ে একেবারে অজ্ঞান হওয়ার মতো। শেষকালে মনে সাহস নিয়ে সে সোজা হয়ে বসল। ভূত বলল, কেন আমায় ডাকলে? জগাই বলল, আজ থেকে তুই আমার চাকর হবি, আমি যা বলবো তাই তোকে করতে হবে, যা বলবো যদি না করতে পারিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। ভূত বলছে, তোমার কথায় রাজি হতে পারি, তবে আমারও একটা কথা আছে।
জগাই বলল, কি কথা? ভূত বলল, আমি তোমার আদেশ যদি পালন করতে না পারি তবে তুমি আমায় মেরে ফেলবে ঠিকই, আবার তুমি আমাকে কখনো অবসরে বসিয়ে রাখতে পারবে না। যখনই আমাকে কাজ দিতে পারবে না তখনই আমি তোমার ঘাড় মটকে দেব। জগাই ভালো, বারে, চাকরগুলো কাজকর্ম না করতে পেলেই বাঁচে, আর এই বলছে সর্বদা কাজ দিতে হবে, কাজ না পেলে আমার ঘাড় মটকাবে। আচ্ছা বাছাধন, দেখি কত কাজ তুমি করতে পারো। সে ভূতকে বলল, আমি তোমার কথায় রাজি আছি। ভূত বলল, তবে বলো আমায় কি করতে হবে? জগাইয়ের ভয়ানক খিদে পেয়েছিল। এতদিন সাধুর ওখানে তেমন ভালো ভালো খাবার জোটেনি, তাই প্রথমেই বলল, যা শিগগির আমার জন্য খুব ভালো ভালো খাবার নিয়ে আয়, আর হ্যাঁ, এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে আয় তো, দেখিস যেন দেরি না হয়। যে আজ্ঞে বলে ভূত কোথায় অদৃশ্য হয়ে গেল। তারপর 2-3 মিনিটের মধ্যেই এক থালা খুব ভালো খাবার, কত রকমের ফল, বেদানা, আঙুর, আনারস, কলা, আম, এইসব, আর এক গেলাস ঠান্ডা সুগন্ধি মিষ্টি শরবত নিয়ে উপস্থিত। জগাই তো অবাক। এগুলো জগাইয়ের সামনে রেখে ভূত আবার জিজ্ঞেস করলো, এবার কি করব? জগাই বলল, রাখ বাবা, খেয়ে দিয়ে একটু ঠান্ডা হয়ে নি, তারপর কাজের কথা হবে। মাথা নেড়ে ভূত বলল, আমার কিন্তু এক কথা, কাজ না দিতে পারলে মাথা দাও। মহা বিপদ। জগাই নেহাত বোকা ছিল না, তাড়াতাড়ি বলল, আচ্ছা আচ্ছা বেশ, একখানা পাখা নিয়ে আয়, আর আমার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত আমাকে হাওয়া কর। ভূত হাওয়া করতে আরম্ভ করলো। জগাইও প্রাণ ভয়ে আহার করতে লাগলো। অনেক খাবার খাওয়া দূরে থাক, জন্মেও সেসব সে চোখে দেখেনি। তারপর খাওয়া দাওয়া শেষ হলো। ভূত সামনে এসে দাঁড়িয়ে। জগাই বলল, ওই যে দূরের পাহাড়টা দেখছিস, তার ওপরে একটা বিরাট নগর তৈরি কর। ভূত কাজে লেগে গেল। দেখতে না দেখতে অল্প সময়ের মধ্যে অত বড় পাহাড় একটি সুন্দর নগরে পরিণত হয়ে গেল। জগাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে লাগলো। ভূত আবার সামনে এসে উপস্থিত, আবার নতুন কাজ দিতে হবে। জগাই বলল, দেখো, নগরের ঠিক মাঝখানে একটা মস্ত রাজবাড়ি তৈরি করো, বাগান, রাস্তাঘাট সব সুন্দর করিস, আর ভাণ্ডারে অজস্র মণি, মুক্ত, হিরে, জহরত, সোনা, রূপো সব রাখবি।
ভূত চলে গেল। আবার একটু পরে এসে জানালো সব হয়ে গেছে। জগাইয়ের ভারী ইচ্ছে একবার গিয়ে সব দেখে আসে, বিশেষ করে ধনভাণ্ডারটা। সে বলল, আমাকে আকাশপথে রাজবাড়িতে ঠিক ধনভাণ্ডারের সামনে নিয়ে যা তো। জগাই ভূতের কাঁধে চড়ে বসল। তার গা রিরি করতে লাগলো, ভয়ে সে চোখ বুজল। অল্প সময়ের মধ্যে রাজবাড়িতে একেবারে ধনভাণ্ডারের সামনে এসে উপস্থিত। এত ধনভাণ্ডার দেখে জগাই যে কি করবে ভেবে উঠতে পারল না। কিন্তু হতভাগা ভূতটার জ্বালায় একটু সুস্থির হয়ে দেখবার কি জো আছে? কেবল কাজ দাও আর কাজ দাও। জগাই বলল, একটি সিংহাসন তৈরি কর আর আমাকে রাজার পোশাক এনে দে, আমার পুরনো কাপড় চোপড়গুলো নদীতে ফেলে দিয়ে আয়। ভূত সব করে দিল। জগাই বলল, আমার স্ত্রী পুত্র সকলকে এখানে নিয়ে আয়। আর দেখ বাবা ভূতের পো, তোর চেহারা কেন একটু মোলায়েম করে যাস, যেন আমার ছেলে পিলেগুলো ভয় না পায়, আর তাদের পোশাক পরিচ্ছদ সব রাজবাড়ির মতো করে নিয়ে আয়। যেই আদেশ সেই কাজ। অল্প সময়ের মধ্যেই সব এসে হাজির। তাদের দেখে জগাইয়ের মনে কত আনন্দ। এদিকে ভূতের কাণ্ড দেখে সে একটু চিন্তিত হতে আরম্ভ করেছে, যা আদেশ করবে লক্ষ্মী ছাড়া কথা শেষ হওয়ার আগেই কাজ শেষ করে আসে, নতুন আর কি কাজ দেওয়া যেতে পারে। ভূতের চোখে আগুন জ্বলছে, কাজ দিতেই হবে। জগাই বলল, দেখ বাবা ভূত, এত বড় রাজবাড়ি রাজপাট লোকজন না হলে কি ভালো লাগে? আমি হলাম গিয়ে রাজা, আমার মন্ত্রী সেনাপতি পাত্র মিত্র সৈন্য সামন্ত সব নিয়ে আয়, রাজ্যের দোকানপাট সব বসা, তবে তো সব হয়ে গেল। পাত্র মিত্র মন্ত্রী সেনাপতি সব দরবারে এসে হাজির। নানি তাদের দেখে অন্দরমহলে চলে গেলেন। সিপাহীরা বাইরে কুচকা আওয়াজ করছে, দাঁড়ে দাঁড়িয়ে প্রহরী দাঁড়িয়ে ফটকে রোশন চৌকি বাজছে, বন্দিরা আজ সবাই গান গাইছে। মন্ত্রী অন্য সকলে সমাদর করে জগাইকে রাজ সিংহাসনে বসালো। জগাই এখন রাজা। রাজা হয়েও জগাইয়ের মনে সুখ নেই, ভূতটা বুঝি শেষকালে ঘাড়ই মটকায়। সিংহাসনের সামনে ভীষণ মূর্তি দাঁড়িয়ে আছে, চোখ দুটো আগুন জ্বলছে, হাত দুটো যেন নিষ্পিস করছে। তবু রক্ষে রাজা ছাড়া আর কেউ ভূতকে দেখতে পাচ্ছে না। ভূত বলল, জগাই এবার। জগাই রাজা মনে মনে রাম নাম জপছে, গা দিয়ে ঘাম বেরোচ্ছে, তবুও কাজ খুঁজে পাচ্ছে না। ভূত ঘাড় ধরে আর কি করে। তখন জগাই রাজা বলল, ভূত আমাকে আমার গুরুদেবের কাছে নিয়ে চল। ভূত তাকে গুরুর কাছে নিয়ে গেল। ভূতের হাতে মুকুট দিয়ে জগাই বলল, যা ওই নদীর ধারে বসে আমার মুকুট পাহারা দে, যতক্ষণ না আমি ওখানে ফিরে যাই।
জগাইকে দেখে সাধু সবই বুঝতে পারলেন। গুরুদেবকে দেখে জগাই তার পা দুটি জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলেন। গুরুদেব, গুরুদেব, আমি মরলুম, আমি মরলুম। গুরুদেব বললেন, সে কি কথা বাছা, এখনই মরবে কি? তোমার রাজ্য রাজত্ব ভোগ করবে কে? আমি সব বুঝতে পেরেছি। যাও যাও যাও, এক কাজ করো, ওই যে কুকুরটা শুয়ে আছে, তোমার তরবারি দিয়ে তার লেজটি কেটে নিয়ে এসো, তারপর তোমার ভূতকে দাও, এইটি সোজা করে দিক। জগাই রাজা সাধুকে প্রণাম করে কুকুরের লেজ কেটে আনলো। ভূতের কাছে উপস্থিত হতেই ভূত বলল, কাজ দাও, কাজ দাও। জগাই রাজা আনন্দে উত্তর করলো, এই যে দিচ্ছি, আমাকে আবার রাজবাড়িতে নিয়ে যা। ভূত তাকে রাজবাড়িতে নিয়ে গেল। ভূত বলল, এখন কি করব বলো? এবার গুরুর কৃপায় জগাইয়ের মনে আনন্দ এসেছে। সে বলল, এই তো দিচ্ছি, নে এই কুকুরের লেজটি, এটি বাঁকা হয়ে আছে, লেজটি সোজা করে দে তো বাবা। আর দেখ, খুব সাবধানে করিস কিন্তু, এটি আমার বড় দরকারি জিনিস। ভূত কুকুরের লেজটি কিছুতেই সোজা করতে পারল না। যত সময় ধরে রাখে তত সময় সোজা, আবার ছাড়লেই যেমন বাঁকা তেমনি বাঁকা। শেষকালে ভূত জগাই রাজার কাছে উপস্থিত হয়ে জোর হাতে বলল, বাবা, এবার আমাকে ছুটি দাও, তোমার কাজ আমার দ্বারা আর হবে না। জগাই রাজাও তাই চাই। সে ভূতকে আনন্দে বিদায় দিয়ে সুখে রাজত্ব করতে লাগলো। জয় ঠাকুর, জয় মা।